Reaction check করো গাইস, গাইস রিয়াকশান চেক করো গাইস। তোমাদেরকে যেইটুখানি রিয়াকশান এখন দেখাতে পারি, ওই জন্য লোকাল রাস্তা দিয়ে ঢুকে গেলাম ভেতরে। ভাই রিয়াকশান চেক করো, রিয়াকশান দেখো গাইস, রিয়াকশান দেখো গাইস, রিয়াকশান ভালোই রিয়াকশান আসছে গাইস। দেখো তোমরা তো এত দেখো রিয়াকশান, দেখো রিয়াকশান, রিয়াকশান চেক করো গাইস, রিয়াকশান। अबे भाई क्या कर रहे हैं भाई, रिएक्शन चेक करो। তো hey guys, welcome back to my channel. তো গাইস আজকেও বেরিয়ে পড়েছি। তো আজকে সকাল সকাল বেরিয়েছি। তো রোদ্দুর দেখতেই পাচ্ছ, একদম কড়া কড়া রোদ্দুর রয়েছে। আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই Happy New Year. তো আজকে তো প্রচুর পরিমাণে সানলাইট আছে, আজকে মোটামুটি ভিডিওটা ভালোই আসবে আশা করি। গাইস আমি ফাইনালি এক্সজস্ট লাগাতে চলেছি। তো তো পাঁচ ছ তারিখের দিকে আমি এক্সজস্টটা লাগাবো, তো তোমাদেরকে দেখাবো। গাইস ওয়ারলেস চলে এসেছি, সামনে ওয়ারলেস, আমরা উপর দিয়ে যাব। একটা ওয়ারলেস ব্রিজ, তো রাত্রিরে খুব সুন্দর লাগে, আর লাইটগুলো এখন জ্বেলে দিয়েছে। তো আমরা এখন এখান দিয়ে ঢুকে যাব বাঁদিকে। তো গাইস আমরা বাঁদিকে চলে যাবো এবার, একদম সোজা নীলগঞ্জের রাস্তায় গিয়ে উঠবো। রিয়াকশান চেক করো গাইস, গাইস রিয়াকশান চেক করো গাইস। তোমাদেরকে যেইটুখানি রিয়াকশান এখন দেখাতে পারি, ওই জন্য লোকাল রাস্তা দিয়ে ঢুকে গেলাম ভেতরে। ভাই রিয়াকশান চেক করো, রিয়াকশান দেখো গাইস।
Reaction দেখো গাইস, রিয়াকশান ভালোই রিয়াকশান আসছে গাইস, দেখো তোমরা। তো এত দেখো রিয়াকশান, দেখো রিয়াকশান। ফাইনালি রোডে চলে এসেছি আমরা লোকাল রাস্তা থেকে। এবার আমরা যাবো নীলগঞ্জের দিকে সোজা। তো আমার এদিকেই ব্লগ করতে ভালো লাগে, কারণ আমি তো আর এদিক ওদিক যেতে পারছি না এখন লাইসেন্সের জন্য। তো গাইস লাইসেন্সের জন্য আমি সব কিছু ডকুমেন্টস যা যা লাগে জমা দিয়ে দিয়েছি। তো এবার কবে পরীক্ষার ডেট আরে পড়ে তো দেখি, তো তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। ভাই মেরে बहुत गड्ढा गड्ढा है इधर, बहुत ज़्यादा। তো গাইস আমরা এখন দেবপুকুর মোড় চলে এসেছি, এটা হচ্ছে দেবপুকুর মোড়। তো এবার যাবো আমরা সোজা। চলো এখানে বেশি কথা বলবো না, চলো সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস নীলগঞ্জ পার করে ফেললাম। তো এবার সোজা যাবো, আমাদেরকে ফিউল আপ করতে হবে আগে, না হলে ফেসে যাবো মিডল রাস্তায়। তাই ফিউল আপ করে আসা হয়নি গাড়িতে। গাইস চলে এসেছি পাম্পের সামনে। তো দেখতে পাচ্ছ বাঁদিকে পাম্প রয়েছে, এখান দিয়ে আমরা ফিউল আপ করবো, ফিউল আপ করে বেরোবো। তো গাইস চলো ফিউল আপ হয়ে গেছে, এবার বেরোবো আমরা। বুলেট বাবা রিয়াকশান চেক করো গাইস। তো গাইস তোমরা কমেন্টে জানিও যে আমি বাংলাতেই ব্লগ করব কি হিন্দিতে ব্লগ করব, তো কমেন্টে জানিও অবশ্যই, তাহলে আমি হিন্দিতেই ব্লগ করব। তোমরা যদি কমেন্টে জানাও, আর যদি না জানাও তাহলে বাংলাতে যেরকম ব্লগ করছি সেরকমই ব্লগ করতে থাকবো বাংলাতেই। তো আমি ভিডিও বানাই, অনেক কেউ আমাকে বলেছে যে হিন্দিতে ব্লগ কর ভাই, হিন্দিতে ব্লগটা করলে ভিউজ পড়ে অনেক। তো চলো এখান দিয়ে ঢুকে যাই বাঁদিক দিয়ে।
Views পরে বলে সবাই যে গ্রো নেয় ভালো চ্যানেল হিন্দিতে ব্লগ করলে। তো তোমরাই কমেন্টে জানিও। ও ভাই, এই রাস্তা যা ভাঙা চোরা। তো চলো আজকেও রিয়াকশান নিতে ঢুকে পড়লাম বোদায়ের ভেতরে। আবার এখানটা একটু দাঁড়াই।
A few moments later.
হুম, তো গাইস চলো এখান থেকে বেরিয়ে যাই। অনেকক্ষণ দাঁড়ালাম, একটু আড্ডা ফাড্ডা মারলাম দাঁড়িয়ে দুজনেই। রিয়াকশান চেক করো গাইস,
Oh no!
Reaction check করো গাইস। अबे भाई क्या कर रहे हैं भाई,
Oh no!
Reaction check করো গাইস, ক্রেজি রিয়াকশন, ক্রেজি। ভাই রাস্তার অবস্থা দেখো, বড় খাতারনাক রাস্তা আছে গাইস। রিয়াকশন দেখো ভাই, সেই রিয়াকশন, সেই রিয়াকশন। তো চলো এবার গাড়িটা একটু থামানো যাক, অনেকক্ষণ আস্তে আস্তে এসেছি। তো সামনে বুলেটটা যাচ্ছে দেখো, রকেট পুরো। ইতনা সা তো গাইস হাইওয়েতে চলে এসেছি, কল্যাণী হাইওয়ে। তো এবার যাবো বাঁদিকে।
তো এইবার চলে এসছি, তো চলো। হ্যাঁ কেউটিয়া নামবি? তাহলে আমার এখান থেকে গেলেই ভালো হতো। এখান থেকে কাট আউট আছে কি জানি, চ আবার ঘুরে আসতে হবে। তো চলো গাইস একটু বাগাবো, অনেকক্ষণ পর হাইওয়েতে পেয়েছি গাড়ি।
হচ্ছে টোলগেট থেকে দূরে কল্যাণী দিঘির এখানে কাট, তার আগে কাট নিয়ে।
এইদিকেই তো
হ্যাঁ ওরে বাবা, তুই তো বলবি
ভুলে গেছি আমি
এইদিকেই যাবো কল্যাণী।
তো, আগে বলতে হয় ভাই, কতটা আবার ঘুরতে হচ্ছে আমাকে।
পুলিশ।
এই মোড়টাতেই তো, এইখানেই তো মোড়টা ছিল। হ্যাঁ
দাদা কেউটিয়া মোড়টা কোথায়? সামনে সামনে।
চলে যাও, অনেকগুলো গার্ডেন দেখবা লাগা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
ওই মোড়টা নাকি?
এই ছেলেগুলোকে জিজ্ঞেস করি চল দেখি। ওখানে তো এই তো স্কুটি স্কুটি। দা দাদা বলছি কেউটিয়া মোড়টা কোনটা? কেউটিয়া কেউটিয়া
কেউটিয়া কোথায়? কেউটিয়া অনেক বড় জায়গা।
মানে
কেউটিয়া বলতে কেউটিয়া, কেউটিয়া সরকারি আমতলা, কেউটিয়া জগৎতলা,
হ্যাঁ হ্যাঁ আমতলা, আমতলা ওইদিকে, ওই আমতলা যে মানে মন্দির আছে, ক্লাব ট্লাব আছে ওইখানে।
শীতলা মন্দির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে পুজো হয় বড় করে, ফাংশান মাংশান হয়,
ওই মোড়টা দিয়ে ঢুকেই একটা এ করা আছে না,
বজরংবলী মন্দির।
না সাদা কালারের কি একটা।
মানে ওই ওই আমতলার যে ক্লাবটা ওইখানে যাবো।
এই সামনে যে একটু এগিয়ে গিয়েই নেমে গেলে একদম এইটা দিয়ে গিয়ে সেই বেললে ব্রিজ চলে যাবা,
আচ্ছা হুম,
বুঝেছো? যদি বলো তুমি আমডাঙ্গা যাবা, যদি বলো নীলগঞ্জ যাবো, তাও যেতে পারো।
আচ্ছা আচ্ছা, মানে এই সামনে মোড় দিয়ে নামতে হবে তাই তো?
হ্যাঁ, ওইখানে এই ওই যে গাড়িটা, ওই যে লাইট গাড়িটা পৌঁছালো স্কুলটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে নেমে যাবো। এটা কেউটিয়া সরকারি আমতলা হয়ে বাদপুর হয়ে ইটভাটা হয়ে বেরোবে।
হ্যাঁ ওই সরকারি আমতলা, ওইখানেই যাবো, সরকারি আমতলা, ওই ওই তো, তাহলে ওখান দিয়ে চ।
হ্যাঁ, ওইদিকে চলে যাবে। আমার বাড়ি সরকারি আমতলা।
ও হ্যাঁ ওইখান দিয়ে যাবো।
এমন জায়গা চেক যাবো।
ঠিক আছে, thank you. তো গাইস চলো সামনেই যাব। এই সামনে এই তো
এই তো এই তো এই তো এইটা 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 এইটা
बोला भाई, रास्ता तो मिल गया।
হ্যাঁ, পুরো বাঁদিকে বাঁদিকে।
A few moments later.
তো গাইস অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার পিছনে যে বসে রয়েছে তার পিসি বাড়ি যেতে মানে রাস্তা একটু গোলমাল হয়ে গেছিলো, তাই একটু লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই।